বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা কিভাবে এক কাঠা জমি মাপতে হয় তা শিখব। ধরেন এটা একটা জমি, এই জমিতে ধরেন দশ কাঠা। এই দশ কাঠা জমি থেকে আমরা কিভাবে এক কাঠা জমি নির্ণয় করব তা শিখব। তাহলে জমির এদিক হলো লম্বা মানে দৈর্ঘ্যটা, আবার এদিকে হলো প্রস্থটা। তাহলে ধরেন এটা একটা দশ কাঠা জমি। তাহলে এই দশ কাঠা জমি থেকে যদি আমরা এক কাঠা জমি বাহির করতে চাই তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের প্রথমেই জমির প্রস্থটা মেপে নিতে হবে। ধরেন এদিকে হলো জমির প্রস্থ, এদিকে যদি আমি জমির প্রস্থটা মেপে নিই তাহলে আমরা দৈর্ঘ্য থেকে আমরা এক কাঠা জমি নির্ণয় করতে পারবো। ধরেন এদিক থেকে এদিকে আমরা মেপে পেলাম তিরিশ ফুট, ধরেন তিরিশ ফুট, তিরিশ ফুট ধরেন প্রস্থটা। তাহলে আমরা জানি সাতশো বিশ বর্গ ফুটে এক কাঠা, এটা সূত্র, মানে সাতশো বিশ বর্গ ফুট সমান এক কাঠা। তাহলে কি করতে হবে, জমির প্রস্থ মেপে যখন আমরা তিরিশ ফুট পেলাম তখন কি করতে হবে, এই সাতশো বিশে সাতশত বিশ সাতশত বিশ ভাগ হলো এ প্রস্থ হলো তিরিশ, তিরিশ। এবার যদি আমরা সাতশো বিশে তিরিশ দ্বারা ভাগ করি তাহলে আসে চব্বিশ, চব্বিশ ফুট। তাহলে আমরা জমির এদিক থেকে যদি আমরা চব্বিশ ফুট আসি এবং এদিক থেকে যদি চব্বিশ ফুট আসি তাহলে আমরা এক কাঠা জমি পেয়ে যাব। ধরেন আমরা এদিক থেকে এদিক পর্যন্ত মেপে এখানে এসে পেলাম চব্বিশ ফুট, আবার এদিক থেকে এখানে এসে মেপেও পেলাম চব্বিশ ফুট। আমরা যদি ওই সোজা লম্বা টান দেই তাহলে এখানে এক কাঠা জমি পেয়ে যাব। ধরেন এখানে এক কাঠা জমি আছে, তাহলে আমরা যে কোনো জমি যদি এভাবে এক কাঠা বাহির করতে চাই, প্রথম মোট যে জমিটা আছে ওই জমিতে দেখব কয় কাঠা। এখানে আমি দশ কাঠাতে বোঝালাম, ধরেন এখানে পনেরো কাঠা, বিশ কাঠা কিংবা আরও কমও থাকতে পারে। তো কী করাম, জমির প্রস্থটা প্রথম মেপবো। জমির প্রস্থটা মাপার পর কি করতে হবে, ওই যে সূত্র সাতশো বিশ বর্গটা এক কাঠা, সাতশো বিশের জমির প্রস্থ দ্বারা ভাগ করব। ভাগ করলে আমাদের ফুটটা আসবে। তাহলে যত ফুট আসে এদিক থেকে আমরা ওই এত ফুটেই মানে যাব। এরপর আমরা এদিকে একটা লম্বা টান দিব, তাহলে বুঝলাম এখানে মানে এক কাঠা জমি আছে। এবার আমরা আরেকটি জমি পরিমাপ করব, মানে এক কাঠা জমি চতুর্দিকে মানে কত ফুট হয় তা আমরা শিখব। ধরেন এটা একটা গোল জমি, চতুর্দিকে সমান, এটা একটা জমি। তাহলে আমরা যদি এক কাঠা জমি মাপতে চাই তাহলে আমরা এখানে ছাব্বিশ দশমিক ছাব্বিশ দশমিক আট চার ফুট, আবার এদিকেও ছাব্বিশ দশমিক আট চার ফুট এবং এদিকেও ছাব্বিশ দশমিক আট চার ফুট, আবার এদিকেও ছাব্বিশ দশমিক আট চার ফুট যেতে হবে। কোনো জমি যদি উপ চতুর্দিকে মানে ছাব্বিশ দশমিক চৌরাশি ফুট হয় চতুর্দিকে, তাহলে এখানে এক কাঠা জমি আছে। তাহলে আমার এক কাঠা জমির পরিমাপ চতুর্দিকে যদি আমরা ছাব্বিশ দশমিক চার পাই, তাহলে এখানে হবে এক কাঠা জমি।